ওয়াশিংটনের আকাশে আলো ঝলমল করছে। হোয়াইট হাউসে চলছে একের পর এক গুরুত্বপূর্ণ বৈঠক। সদ্য দায়িত্ব নেওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতিতে কঠোরতার ছাপ স্পষ্ট। দক্ষিণ এশিয়ার রাজনীতি ও বাণিজ্যে নতুন খেলায় নেমেছেন তিনি। দক্ষিণ এশিয়ায় ভারত মার্কিন সম্পর্ক সবসময় আলোচনার কেন্দ্রেই থাকে। ট্রাম্প ক্ষমতায় আসার পর এই সম্পর্ক কোন দিকে যাবে তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে ছিল নানান জল্পনা। কিন্তু এত দ্রুত পরিবর্তন আসবে তা অনেকেই ভাবেননি। গত ২৭ জানুয়ারি নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। আলোচনার পর উভয় দেশের পক্ষ থেকে ইতিবাচক বার্তা আসে, কিন্তু ২৪ ঘন্টার মধ্যে দৃশ্যপট বদলে যায়। ট্রাম্প স্পষ্ট জানান, ভারত ও চীন দীর্ঘদিন ধরে মার্কিন বাজারের সুবিধা নিচ্ছে, এবার সময় এসেছে নীতিতে পরিবর্তনের। তিনি বলেন, ভারত যদি আমেরিকান পণ্যে উচ্চ কর আরোপ করে তাহলে যুক্তরাষ্ট্রও পাল্টা ব্যবস্থা নেবে। ট্রাম্পের এই ঘোষণা ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। বিশ্লেষকরা আরও বলছেন, ট্রাম্পের নীতি আগের মার্কিন প্রেসিডেন্টদের থেকে সম্পূর্ণ আলাদা। তার নেতৃত্বে ভারত মার্কিন সম্পর্ক নতুন মোড় নিতে পারে। ভারত কি এই পরিস্থিতির জন্য প্রস্তুত, নাকি সামনে আরও কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে? সেই প্রশ্নের উত্তর দেবে সময়। Desk report, metro TV.